চল তাড়াতাড়ি কর, আর দেরি নয়, বেরিয়ে পড়, বেরিয়ে পড় এক্ষুনি। ভোর রাতের আদুরে ঘুমটুকু নিয়ে আর পাশ ফিরতে হবে না। উঠে পড়, উঠে পড় গা ঝাড়া দিয়ে। সময় নেই, হাতের কাছে যা পাস তাই দিয়ে পোটলা পুটলি বেঁধে নে হুট করে বেরিয়ে পড়, দেরি করলেই পস্তাতে হবে, বেরিয়ে পড়। ভূষণ পাল গোটা পরিবারটাকে ঝড়ের মতো নাড়া দিলে। কত দূর দিগন্তের পথ, এখান থেকে নৌকো করে স্টিমার ঘাট, সেখান থেকে রেল স্টেশন। কি মজা, আজ প্রথম ট্রেনে চাপবি, ট্রেনে করে চেকপোস্ট, তারপর পায়ে হেঁটে পায়ে হেঁটে পায়ে হেঁটে। ছোট ছেলেটা ঘুম মোছা চোখে জিজ্ঞেস করলে, সেখান থেকে কোথায় বাবা? কোথায় আবার, আমাদের নিজের দেশে। ছায়া ঢাকা ডোবার ধারে হিজল গাছে ঘুম ভাঙা পাখিরা চেনা গলায় কিচিরমিচির করে উঠল। জানলা দিয়ে একবার তাকালো সেই ছোট ছেলে, দেখল তার কাটা ঘুড়িটা এখনো গাছের বক ডালে লটকে আছে, হাওয়ায় ঠোক্কর খাচ্ছে, তবু কিছুতেই ছিঁড়ে পড়ছে না। ঘাটের শান চটে গিয়ে যেখানে শ্যাওলা জমেছে, সেও করুণ চোখে চেয়ে জিজ্ঞেস করছে, কোথায় যাবে? হিজল গাছের ফুল টুপ টুপ করে এখনো পড়ছে জলের উপর, বলছে যাবে কোথায়? তারপরে একটু দূরে মাঠে কালো মেঘের মতন ধান হয়েছে, লক্ষ্মী বিলাস ধান, সোনা রং ধরবে বলে। তারও এক প্রশ্ন, কোথায় যাবে? আরো দূরে ছলছলাত পাগলি নদীর ঢেউ, তার উপরে চলেছে ভেসে পালতোলা ডিঙ্গি ময়ূরপঙ্খী, বলছে আমাদের ফেলে কোথায় যাবে? আমরা কি তোমার গত জন্মের বন্ধু? এ জন্মের কেউ নই, স্বজন নই। তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, ঝিকিমিকি রোদ উঠে পড়ল যে। আঙিনায় গোবর ছড়া দিতে হবে না, লেপতে হবে না পৈঠে পিড়ে, গরু দুইতে হবে না, খেতে দিতে হবে না, মাঠে গিয়ে বেঁধে রাখতে হবে না, দরজা খুলে দাও, যেখানে খুশি চলে যাক, আমাদের মতো, আমাদের মতো। কিন্তু আমরা যাচ্ছি কোথায় তা জানি না। যেখানে যাচ্ছি সেখানে আছে কি? সব আছে, অনেক আছে, অঢেল আছে। কত আশা, কত বাসা, কত হাসি, কত গান, কত জেল্লা, কত চমক। সেখানকার নদী কি এমনই মধুমতি, মাটি কি এমনই মমতা মাখানো, ধান কি এমনই বৈকুণ্ঠ বিলাস, সোনার মতো ধান, রূপোর মতো চাল। বাতাস কি এমনই হিজল ফুলের গন্ধ ভরা, বুনো বুনো মৃদু মৃদু। মানুষ কি সেখানে কম নিষ্ঠুর, কম ফন্দিবাজ, কম সুবিধেখোর?
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। ভূষণ এবার স্ত্রী সুবলার ওপর ধমকে উঠল, কি অত বাছাবাছি বাঁধাবাঁধি করছো, সব ফেলে ছড়িয়ে টুকরো টুকরো করে এপাশে ওপাশে বিলিয়ে দিয়ে জোর কদমে এগিয়ে চলো। শেষ পর্যন্ত চলুক থামুক, ট্রেনে গিয়ে সওয়ার হও, সওয়ার হতে পারলেই নিশ্চিন্তি। চারধারে কি দেখছিস? ছেলেকে ঠেলা দিল ভূষণ। জল জংলার দেশ দেখবার আছে কি? একটা কানা পুকুর, একটা ছেঁচা বাঁশের ভাঙা ঘর, একটা এক ফসলি মাঠ, একটা ঘাসি নৌকো। আসল জিনিস দেখবি তো চল ওপারে, আমাদের নিজের দেশে, নতুন দেশে, নতুন দেশের নতুন জিনিস, মানুষ নয় জিনিস। সে জিনিসের নাম কি? নতুন দেশের নতুন জিনিসের নাম উদ্বাস্তু।